একটা বেস্ট ফ্রেন্ড পাওয়া সত্যি একটি বড় সৌভাগ্যের ব্যাপার। আপনার যদি একটি বেস্ট ফ্রেন্ড থাকে তাহলে আপনি একটি সত্যি লাকি মানুষ। বেস্ট ফ্রেন্ড কী জিনিস সবাই সেটা জানেও না, বুঝবেও না। বেস্ট ফ্রেন্ড মানে যার সাথে ঘন্টার পর ঘন্টা বিনা স্বার্থে বিনা দ্বিধায় কথা বলা যায়। বেস্ট ফ্রেন্ড মানে যার সাথে মনের হাজারো গোপন কথা শেয়ার করা যায়, সে ছেলে হোক কিংবা মেয়ে। বেস্ট ফ্রেন্ড মানে জীবনে অনেক খুনসুটি, তার সাথে সময় কাটানো। বেস্ট ফ্রেন্ড আর ভালোবাসার মানুষ দুজনের মধ্যে পার্থক্য আছে, সবাই সেটাকে গুলিয়ে ফেলবেন না। বেস্ট ফ্রেন্ড মানে যার সাথে জীবনের সব গোপন কথা শেয়ার করা যায়। যাদের যাদের বেস্ট ফ্রেন্ড আছে তারাই জানে বেস্ট ফ্রেন্ডের মর্মটা, সবাই সেটা বুঝবে না। তো আপনারও যদি বেস্ট ফ্রেন্ড থাকলে তাহলে আপনি একটি জীবনে খুব লাকি মানুষ।